এ বাবু দাঁড়া দাঁড়া, আমি দু পায়ে দিইনি, ওরা মাং মানে যা।
তো বন্ধুরা, বিসর্জন হয়ে গেল ভোরের সূর্যের আলোয়। তো আমরা সেই বিসর্জন দেখলাম। তো আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। এটা হচ্ছে জামদো শ্মশান কালী পূজা, খুবই বড় করেই হয়। মহিন্দর জৌগ্রাম, তারপরে জামদো, তারপরে আর একটা পুজো হয়, সেটা আমি জানি না। তো চেষ্টা করবো আপনাদের সেই ভিডিওটা দেখানো, যদি কপালে ভাগ্যে থাকে। তো খুবই ভালো লাগলো এখানকার বিসর্জন। তো আপনাদেরকে এইভাবে ভিডিও দেখানোর চেষ্টা করছি। আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর কিছু চাই না আপনাদের থেকে।